এক গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু একজন মানুষ সিজদায় পড়ে কাঁদছেন। তার কান্নার শব্দে ফেরেশতারা পর্যন্ত থমকে গেছে। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কাঁদছেন কেন? নবীজি তখন বললেন, আমার উম্মতের কথা মনে পড়ছে। আমি জানি না তারা কেমন হবে, তারা কেমন আমার সুন্নাহকে অনুসরণ করবে, তারা কি গুনাহ থেকে বাঁচতে পারবে? আমি তাদের জন্য কাঁদি। হ্যাঁ, আমি তোমাদের জন্য কাঁদি, আমার উম্মত। বন্ধুরা, আমাদের জন্য নবীজি কেঁদেছেন। আজ আমরা কি তার জন্য কাঁদি? তার দেখানো পথে কি আমরা চলি? আসুন, এখনই ফিরে আসি আল্লাহর পথে, নবীজি এর সত্যিকারের উম্মত হয়ে উঠি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন।